আপনারা যারা এই যে এই জায়গায় অর্থাৎ বাটকে ব্যথা অনুভব করেন এবং ব্যথা পায়ের নিচ দিক থেকে চলে যায়, সাথে ঝিঝি এবং অবশ, তাদের জন্য দুইটি এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজটি করার জন্য আমরা এইভাবে বিছানায় শুয়ে পড়ব। যে পার্শ্বে ব্যথা সেই পা এভাবে আমরা আরেক অপোজিট পায়ের উপর রাখবো, রেখে এভাবে আস্তে আস্তে এরকম বুকের দিকে টেনে ধরবো, সাত থেকে আট সেকেন্ড ধরে রাখবো, আবার রিলিজ। এইভাবে আমরা দশ বার এটাকে রিপিটেশন করব, দিনে দুই থেকে তিনবার। দ্বিতীয় এক্সারসাইজটি করার জন্য আমরা এরকম একটি থেরাব্যান্ড নিয়ে হাঁটুটা ভাঁজ করব, ওর মধ্যে লাগিয়ে আমরা আস্তে আস্তে এরকম কোমরটা উঁচু করব, নিউট্রাল পজিশনে নিব হিপকে, তারপর আস্তে আস্তে এরকম এইভাবে পা দুটিকে বাহিরের দিকে ধরে রাখবো পাঁচ সেকেন্ড, আবার আস্তে আস্তে এইভাবে নর্মাল পজিশনে নিয়ে আসবো। এইভাবে দশ বার এটাকে রিপিটেশন করব, দিনে দুই থেকে তিনবার।